আমি আপনাদের উদ্দেশ্যে পবিত্র কুরআনের 55 নম্বর সূরা, সূরা আর রহমানের প্রথম চারটি আয়াত তেলাওয়াত করেছি। তার অর্থ এইরূপ: আর রহমান, দয়াময় আল্লাহ, আল্লামাল কুরআন, তিনি কুরআন শিক্ষা দিয়েছেন, খলাকাল ইনসান, তিনি মানুষ সৃষ্টি করেছেন, আল্লামাহুল বায়ান, তিনি তাহাকে শিক্ষা দিয়েছেন ভাব প্রকাশ করিতে। অর্থাৎ তিনি আল্লাহ যিনি মানুষ সৃষ্টি করিয়া তাহাদেরকে কথা বলিতে শিখাইয়াছেন। সম্মানিত সুধী, আমরা অত্যন্ত ভাগ্যবান যে আল্লাহ আমাদের এখানে কবুল করেছেন বলেই আমরা এখানে আসতে পেরেছি। যেহেতু কবর দৈনিক 70 বার তার ভিতর ঢুকবার জন্য আমাদের হাত ছানি দিয়ে ডাকছে, কিয়ামতের ময়দানে এই মাহফিলটি যেন আমাদের নাজাতের ওসিলা হোক। আমার আল্লাহ পবিত্র কুরআন শোনার জন্য কিছু নিয়ম কানুন ও আদব শিক্ষা দিয়েছেন, তা গভীর মনোযোগ আকর্ষণ করছি।
ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন।
অর্থাৎ যখন তোমাদের সামনে মহান আল্লাহর কালাম পবিত্র কুরআনুল মাজিদের আলোচনা করা হয়, কুরআনের কোনো আয়াত তেলাওয়াত করা হয়, সেই সময় তোমাদের হুকুম হলো দুইটা। এই দুইটা হুকুম তোমরা কঠিনভাবে পালন করবে। প্রথমত, সুন্দরভাবে মনোযোগ সহকারে কান পেতে কুরআন শুনবে, ফাসতামিউ লাহু ওয়ানসিতু, এবং চুপ করে থাকবে। আশা করা যায় এই দুইটা হুকুম মানলে তোমরা রহমত প্রাপ্ত হবে। অন্যত্র আল্লাহ তাআলা বলেন,
আউজিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা।
অর্থাৎ পবিত্র কুরআন ধীর স্থিরভাবে তেলাওয়াত করো, সুবিন্যস্ত স্পষ্টভাবে তারতিলের সহিত। 33 পারা কুরআনের মধ্যে 6666টি আয়াত রয়েছে। তার মধ্যে প্রথম আয়াত হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, অর্থাৎ পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আর 86,430টি শব্দের মধ্যে প্রথম শব্দটি হলো ইকরা, পড়ো। তোমাকে মানুষ হতে হলে পড়তেই হবে, যে পড়ে সে শিখে। সে সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, অর্থাৎ প্রত্যেক মুসলমানদের জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ।
পবিত্র কুরআন কি? পবিত্র কুরআন ওই সর্বশেষ নাজিলকৃত পূর্ণাঙ্গ জীবন বিধান। এটির মাধ্যমে আমরা নাজাত পেতে পারি। এটা অনন্ত অসীম জ্ঞানের মহাসাগর। পবিত্র কুরআন মানবাধিকার ও শান্তির আবেহাত। এ মহাগ্রন্থ দেখতে মনে হয় আকারে ক্ষুদ্র, কিন্তু এর বক্তব্য যে কত বড় সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা।
অর্থাৎ গোটা পৃথিবীর সমস্ত নদী ও সমুদ্রের অথৈ জলরাশিকে যদি কলমের কালি বানানো হয়, আর গোটা পৃথিবীর সমস্ত বৃক্ষরাজি ও গাছপালাকে যদি কলম বানিয়ে দেওয়া হয়, কালিরূপী পানিগুলো লিখতে লিখতে শেষ হয়ে যাবে, কলমগুলো লিখতে লিখতে ভোতরা হয়ে ক্ষয় যাবে, কিন্তু আমার আল্লাহ যেই কুরআন দিয়েছেন সেই কুরআনের ব্যাখ্যা কোনোদিন শেষ করা যাবে না। পবিত্র কুরআনের বক্তব্য আকাশের চেয়েও সুবিশাল, সাগরের চেয়েও সুগভীর। এতে রয়েছে ভাষা প্রয়োগের সংযমবোধ, স্বচ্ছ উপস্থাপনা, ছন্দের অপূর্ব ঝংকার। বিজ্ঞানীদের জন্য এক বিজ্ঞান সংস্থা, ভাষাবিদের জন্য এক শব্দকোষ, বৈয়াকরণের জন্য এক ব্যাকরণ গ্রন্থ, আইন বিধানের জন্য এক বিশ্বকোষ। পবিত্র কুরআন সর্বযুগে সংরক্ষিত। যেমন আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। অর্থাৎ আমি এই কুরআন নাজিল করেছি এবং আমি এর রক্ষক। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি আয়াতে বলেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। অর্থাৎ আমি আমার পক্ষ থেকে, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য এসেছে আলো, তোমাদের জন্য এসেছে নূর, আর তোমাদেরকে আমি দিয়েছি একখানা স্পষ্ট কিতাব। নূর দিলাম, আলো দিলাম, সেই আলো হলো জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আমি যে তোমাদেরকে কিতাবুম মুবিনের কথা বলেছি সেই কিতাবের নাম হলো কুরআনুল মাজিদ। এটি আমি লৌহে মাহফুজে তোমাদের জন্য এনেছি।
আল্লাহ পাক বলেছেন, আর রহমান, দয়াময় আল্লাহ, আল্লামাল কুরআন, তিনি কুরআন শিক্ষা দিয়েছেন। এই কোরআনের নাম কে রেখেছেন? আমার আল্লাহ রেখেছেন। কোরআনের নাম শুধু একটাই নয়, কোরআনে অনেকগুলো নাম রয়েছে। কোরআনের মোট 55টি নাম রয়েছে। মুসলমান হিসেবে এই নামগুলো জানা থাকা জরুরি। আল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী, আন-নূর, আলো, কিতাব মুবিন, সুস্পষ্ট কিতাব, আল ওয়াহি, the revelation, প্রত্যাদেশ, আল হুদা, পথ প্রদর্শক। তাই তো কুরআনকে যদি বলা হয়, হে কুরআন, তুমি কার উপর নাজিল হয়েছো? কুরআন সাথে সাথে উত্তর দিবে, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। অর্থাৎ সকল প্রশংসা সেই মহান আল্লাহর জন্য যিনি নিজ বান্দা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই কিতাব নাজিল করেছেন এবং তাতে একটু বক্রতা রাখেননি। সম্মানিত সুধী, সুন্দরভাবে নামাজ, রোজা, কুরআন তেলাওয়াত করবেন, মিথ্যা কথা চগলখড়ি করবেন না। আর আমার সংক্ষিপ্ত আলোচনায় ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবেন। সকলেই আমার জন্য দোয়া করবেন। সকলকে আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।